Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শুধু না, সবাই ভালো আছে আমাদের। তো আজকে আমি আমার সোনা আমার মানে কালীতলা বাড়ি থেকে অফিস যাবে, তো আমি নিজেই রান্না করব বলেছিলাম, মানে শিখছি, প্র্যাকটিস করছি, এখানেই শিখতে বলেছে, সেই জন্য আমি নিজেই রান্না করছি। সবজি কাটা হয়ে গেছে, আমার মা কিছু কিছু আমি কাটলাম আর বাকিগুলো আমার মা কেটে দিল সবজি। তো এটা চাটনি করছি এখন টমেটোর মিষ্টি রস দিয়ে, আর বাটনা বাটা ওগুলো আমার মা করে দিয়েছে। আমি একটু করেছিলাম যেটুকু দরকার ছিল আমার, বাকিগুলো মাই করে দিয়েছে বাটনা বাটাগুলো। তো এখানে আমার চাটনি আর মুগের ডাল করা হয়ে গেছে। এবার বাঁধাকপির তরকারি করবো, এই জন্য আমি আলুটাকে কষে নিচ্ছি। এবার বাঁধাকপিটা আমি দিয়ে দিয়ে ওটাকে নাড়ছি, নেড়ে ভালো করে কষে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর পাশে হাঁড়িতে ভাত হচ্ছে।
আমি আমার সোনার জন্য অফিস যাবে, তাই আমি আজকে রান্না করছি। তো চাটনি আর মুগ মুগের ডাল নাকি মুগের ডাল হলো, ভাতটা এখানে হচ্ছে। আলু সেদ্ধ কচু সেদ্ধ করব, তো সেটা ভাতেই দিয়ে দিয়েছি, মানে গরম জলেই সেদ্ধ করতে। আর এখানে তরকারিটা হচ্ছে বাঁধাকপির তরকারি, মাছ ভাজা আর পোস্তর বড়া। তো চলো দেখতে থাকো।
আমার শ্বশুরবাড়িতে মাছ কিনেছে বড় আমেরিকান, তো মামনিকে বললাম কেটে কাঁচা মাছ পাঠিয়ে দিতে, ভেজে বা রান্না করে পাঠাতে বারণ করলাম, আমি রান্না করবো সেই জন্য। তো আমার সোনার হাতে পাঠিয়ে দিয়েছে।
দে আরো দে, একসঙ্গে দে,
এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি ভিজে গেলে মাছের কাঁটা ছাড়াতে পারি না, সেই জন্য ভিজে মাছ খাই না।
আস্তে করে দে, আস্তে করে।
তো মাছের ঝালদা করবো, ওই জন্য আমার মাছটা এক পিস আমার মাছ, আমি মাছ অতটা খাই না, ওই জন্য একটা মাছ আর মাছের ডিম ভাজা ওইটা রেখে দিয়েছি, আমার সোনার জন্য রেখেছি, আমার জন্য রেখেছি, মায়ের জন্য রেখেছি।
হুম, ওটা না, ওটা নিচে রাখ, ওটা নিচে রাখ এবার। আর যদি বেশি হয় নিজে হালকা কর। হোক হোক, সবসময় দাঁড়িয়ে দে, হইতে দে।
তো আর বাকি মাছগুলো মানে ডিমগুলো ঝালদাতে দেবো না, বাকি মাছগুলো ঝালদা করবো।
আর একটু দে স্টিম দে, একটু স্টিম।
তো চলো দেখতে থাকো।
কি কি করেছি? মুগের ডাল, মাছের ঝাল দেওয়া, টমেটো চাটনি, বেগুন ভাজা, আলু সেদ্ধ, কচু সেদ্ধ,
মস্ত।
পোস্তর বড়া,
হুম হুম।
মাছের ডিম ভাজা, আর এটা কিসের তরকারি বলে যে, বাঁধাকপির তরকারি।
আর শেষে দই, ওটা বলতে ভুলে গেছি, ছবিটাও তুলতে ভুলে গেছি, ভিডিও করতেও ভুলে গেছি।
বলো কেমন লাগছে খাবার?
ভালো।
নুন ঝাল বলো।
নুন ঝাল ঠিকই আছে।